হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি আজকে দুই রকম আলু দিয়ে মাছ রান্না করব, আর একটু পেঁপে আর ডাল দিয়ে সবজি রান্না করব। এখানে আমি আপনাদের সাথে রান্নাটা শেয়ার করব। এত গরমে কিছুই খেতে ইচ্ছে করে না, আর শাক সবজির এত দাম যে কি বলবো, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা কেজি। এখন আমি ইয়া করব, এই আলুগুলো আপনার ষাট টাকা কেজি। তো এখানে আমি রুই মাছ নিয়েছি, আলু দিয়ে রুই মাছ রান্না করব, আর ডাল পেঁপে দিয়ে একটা সবজি রান্না করব। এখানে আমি মশলা নিলাম, মশলাটা ভালো করে কষিয়ে নেব। যখন তেল ছেড়ে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো একটু কষিয়ে তারপর আমি আলু দেব। কোনো কিছুই খেতে ইচ্ছে করে না, শুধু পানি ছাড়া। পানিটাই ভালো লাগে খেতে। অতিরিক্ত তাপ মাত্রা বেড়ে গেছে, রুমের ভিতরে তাও ভালো লাগে, বাহিরে আরও বেশি গরম। আমার তো বাইরে যেতে হয়, মেয়েকে নিয়ে, ছেলেকে নিয়ে, ছেলের মাদ্রাসায় যেতে হয়, তারপরে মেয়েকে নিয়ে প্রাইভেট, কোচিং, স্কুল। আমার সারাদিন দৌড়াইতে দৌড়াইতে চলে যায়। ফাঁকে ফাঁকে আমি রান্নাটা সেরে ফেলি। তো এখানে আমি মাছগুলা উঠিয়ে নেব। এখন আলুগুলো দিয়ে দেব। এই ছোটো আলু আর যে লাল আলু দুইটা একসাথে করে আমি রান্না করবো আজকে। এখানে আলুগুলোও কষিয়ে নেব। আমার আলু কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। এখন আমি ঝোল দিয়ে দেব। যেখানে আগে আলু ছিল দশ টাকা বিশ টাকা কেজি, আর এখন আলু হয়ে গেছে ষাট টাকা কেজি। এক কেজি আলু কিনলেও ষাট টাকা দিয়ে কিনতে হয়। কি খাবো কি না খাবো এটা চিন্তা করেই পাই না। আর আমি এখানে কড়াইয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এখন তেল দিয়ে দেব। এখানে আগে থেকে সবজিটা আমি ইয়ে করে রেখেছিলাম, সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকেই। আমি এখন সবজিটা এখানে দিয়ে দেব।
ভালো করে মিশিয়ে নেব। তো আমার রান্না মোটামুটি শেষ। এখন আমি তরকারিতে কাঁচামরিচ দিয়ে দেবো। আমার দুই চুলায় দুই তরকারি বসাইছি। তো আমার রান্না শেষ। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তো আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।